প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পাই কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটার ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশীদার হতে যাবে কেন?
জি।
কি প্রবাসীকে আপনাদেরটা খায় না আপনাদেরটা পরে? প্রবাসীদেরকে নিয়ে যে এত সমালোচনা করেন যে জায়গা জমি বিক্রি করে প্রবাসে পাঠাইছে বাবা মা, বাপ মাদেরকে টাকা দেবে, এটা তাদের দায়িত্ব। আমরা কি সরকার ট্যাক্স দিই না? আমরা যে রেমিটেন্সটা পাঠাই আমাদের দেশের, আমাদের বাড়ির, আমাদের এলাকার উন্নয়ন হয়, এই উন্নয়নকে আপনারা করতেছেন না? আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে, আমাদের ঘাম জরা পয়সা দিয়ে আমরা নিজেরা উন্নয়ন করতেছি, দেশের উন্নয়নে অবদান রাখতেছি। আপনারা কিসে অবদান রাখতেছেন? আপনারা আমাদের এই টাকাগুলো মাইরে খাইয়া আপনারা ইউরোপ আমেরিকাতে বাড়ি গাড়ি করেন এই প্রবাসীদের টাকায়। কারণ প্রবাসীরা দেশের উন্নয়নের জন্য বিদেশ থেকে লাখ লাখ ডলার রিঙ্গিত পাঠায়, আর আপনারা সেই টাকায় বিদেশে পাচার করেন। তো কারাও দেশের উপকার আসতেছে কি আপনাদের মতো থার্ড ক্লাসরা আপনারা দেশের উপকার আসতেছেন না প্রবাসীরা দেশের উপকার আসতেছে? প্রবাসীরা দেশের উন্নয়নে ভূমিকা রাখতেছে। আপনারা রাজনীতি করে কি বাল করতেছেন? 15 বছর যে কথা বলতে পারেন নাই, এই যে আওয়ামী লীগ সরকার জায়গা বরাবর গরম ডিম দিয়ে বসায় রাখছে, এই প্রবাসীরাই আন্দোলন করছে, এই প্রবাসীরাই প্রতিবাদ করছে, প্রবাসীরাই অগ্র ভূমিকা রাখছে স্বৈরাচার সরকার পতন করার জন্য। যে কারণে আজকে আপনারা কথা বলতে পারতেছেন, নাহলে মিডিয়ার সামনে আপনারা তো কথা বলতে পারতেন না, আপনাদেরকে ডাকতো না। 15 বছর কোনো খোঁজখবর নেয় নাই। আজকে আওয়ামী লীগ দেশ থেকে পালাইছে, তারা ভিডিও তৈরি করার জন্য কোনো লোক পাইতেছে না, যে কারণে আপনাদের সামনে নিয়ে মাইক ধরছে। আজকে বিএনপির নেতারা বড় বড় ডায়লগ ছাড়ে। যদি প্রবাসীরা এই প্রতিবাদ না করত, স্বৈরাচার সরকার পতনে অগ্রভূমিকা না রাখতো ছাত্র ভাইদের পাশাপাশি, তাহলে আপনারা এখনও গর্তে লুকায়া থাকতেন। আজকে সামনে এসে বড় বড় কথা বলতেছেন, এই প্রবাসীরার কারণে আজকে এত বড় বড় কথা বলতে পারতেছেন। তো একটা কথাই বলবো আপনার জন্য, এই গরম ডিম, আপনার তো যে বয়স, আপনার একটা গরম ডিম দিলে হবে না, আপনাকে দুইটা গরম ডিম দিতে হবে। কারণ দুইটা গরম ডিম দিলে যদি আপনি একটু টের পান, নাহলে তো একটা ডিম দিলে টের পাইবেন না। তাই বলছি, প্রবাসীদেরকে নিয়ে কথা বলার আগে পাঁচবার চিন্তা ভাবনা করে তারপর কথাবার্তা বলবেন। কারণ প্রবাসীরা আপনাদের খাওয়া না, আপনাদের পরও না, ওরা আমাদের টাকা দিয়ে আপনারা চলেন।
এই যে রাজনীতি করেন, ধান্দাবাজি করেন, চান্দাবাজি করেন, দেশের কোনো কাজে লাগে না, দেশটার আরও সর্বনাশের পথে নিয়ে যেতেছেন। এই প্রবাসীরাই দেশে উন্নয়নে অগ্রভূমিকা রাখে, আর আপনি প্রবাসীদেরকে নিয়ে কথা বলেন। তাই সময় থাকতে ভালো হয়ে যান, কারণ ভালো হইতে পয়সা লাগে না। বিগত 16 বছর থেকে শিক্ষা নেন, শিক্ষা না নিলে এই বিএনপির ধ্বংস ছাড়া কিছুই দেখবে না। তাই চোখে সর্ষে ফুল দেখার আগে ভালো হয়ে যান, আর প্রবাসীদেরকে নিয়ে কথা বলার আগে চিন্তা করে কথা বলবেন।